এভরিওয়ান, আমাদের গ্রামে এই জায়গাটায় এত ঠান্ডা পড়েছে, আর একটু পরে আবার কুয়াশা হয়ে যাবে। আজ আজ রোদ উঠেছে, কুয়াশা নেই। হ্যাঁ, আর এই জায়গাটায় স্পটটা, এখানে সবাই বসে থাকে, কারণ এখানটায় রোদ। আর এই যে এখানে সানসেট, দেখো কি সুন্দর দেখ।
আজকেও মনে হয় ইয়ে গেছে, কি বলে, হ্যাঁ।
ঘুমিয়ে আছে, দেখো কত সুন্দর পুষি, আর ও লুকিয়ে দেখছে। তাই সূর্য দেখতে এত ভালো লাগে, দাঁড়াও আমি দেখাচ্ছি, এত সুন্দর লাগে না একটু। আর এই এই সূর্যটা একটু পরে এখানে চলে আসবে, আর এটা আরো সুন্দর কালারফুল হয়, খুব সুন্দর দেখতে লাগে। দেখো কত সুন্দর।